মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভূঁইয়া সাগর, পিতার নাম মোহাম্মদ আলী আক্কাস ভূঁইয়া, মাতার নাম শামসুন নাহার বেগম ভূঁইয়া। তার বর্তমান ঠিকানা house number 1, road number Giraldi, Florence, Italy. Mohammad Jahangir Alam ভূঁইয়ার জন্ম 19 মার্চ 1978। শিক্ষাগত যোগ্যতা বিকম অনার্স, এমকম ব্যবস্থাপনা, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভূঁইয়ার সামাজিক ও রাজনৈতিক পরিচয়: সাধারণ সম্পাদক, 2 নম্বর ওয়ার্ড ছাত্র দল, 3 নম্বর ডুমুরিয়া ইউনিয়ন, 1992 থেকে 1993। যুগ্ম সাধারণ সম্পাদক, 3 নম্বর ডুমুরিয়া ইউনিয়ন ছাত্রদল, 1994 থেকে 1996। সভাপতি, 6 নম্বর ওয়ার্ড ছাত্রদল, 1997 থেকে 1999। সহসভাপতি হিসেবে ছিলেন সেনবাগ উপজেলা ছাত্রদলের 2000 থেকে 2005। শিক্ষা বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম মহানগর ছাত্রদল, 1999 থেকে 2003। সাধারণ সম্পাদক, উত্তরণ ক্লাব সমাজ কল্যাণ সংগঠন মহিষাই, 1995 থেকে 1997। সভাপতি, উত্তরণ ক্লাব মহিষাই, 1997 থেকে 2005। সভাপতি, চাঁদের হাট জাতীয় শিশু কিশোর সংগঠন চট্টগ্রাম জেলা শাখা, 2003 থেকে 2010। আজীবন সদস্য, লায়ন্স ক্লাব চট্টগ্রাম। আজীবন সদস্য, বৃহত্তর নোয়াখালী সমিতি চট্টগ্রাম। আজীবন সদস্য, বৃহত্তর সেনবাগ সমিতি চট্টগ্রাম। গভর্নিং বডির শিক্ষানুরাগী সদস্য, মহিষাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেনবাগ, নোয়াখালী। সহ সভাপতি, সেনবাগ উপজেলা যুবদল, 2006 থেকে 2015। সম্মানিত সদস্য, 3 নম্বর ডুমুরিয়া ইউনিয়ন বিএনপি, 2015 থেকে অদ্যবধি। কার্যকরী সদস্য, সেনবাগ উপজেলা বিএনপি, 2016 থেকে চলমান। কোভিড-19-এর সময় দলের সভাপতি হিসেবে যুগান্তকারী পদক্ষেপের মাধ্যমে স্থানীয় জনগণের পাশে থেকে মাস্ক, খাবার, ঔষধ, হ্যান্ডওয়াশ সহ আর্থিক সহায়তা প্রদান করেছেন। উল্লেখ্য যে বিভিন্ন পদ ও পদবীর মাধ্যমে নিঃস্বার্থভাবে সংগঠনের কাজ ও জিয়ার সৈনিক হিসেবে সক্রিয়ভাবে ইউনিয়ন, উপজেলা ও জেলার পক্ষে জোরালো ভূমিকা নিয়ে মাঠে দলের জন্য কাজ করে যাচ্ছেন এবং বিভিন্নভাবে আর্থিক, মানসিক ও মানবিক সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। আওয়ামী লীগ সরকারের আমলে মাঠে থেকে দলীয় নেতাকর্মীদের সাথে ইউরোপের সকল সাংগঠনিক প্রোগ্রামে অংশ নিয়ে ও অবৈধ সরকার বিরোধী কর্মকাণ্ডে অংশগ্রহণ করে যাচ্ছেন এবং সেনবাগ থানা ও নোয়াখালী জেলা বিএনপি নেতাকর্মীদের আর্থিকভাবে সহযোগিতা অব্যাহত রেখেছেন। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভূঁইয়া সাগরের লক্ষ্য এবং উদ্দেশ্য: জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। দলের একজন সক্রিয় কর্মী হিসেবে সততা, নিষ্ঠা, স্বচ্ছতা এবং সাংগঠনিক জবাবদিহিতার সাথে সকল আন্দোলন সংগ্রামে রাজপথে সদা জাগ্রত থাকার প্রত্যয় ব্যক্ত করছেন। দলের সময়োপযোগী সাংগঠনিক কার্যক্রম পরিচালনা, সমন্বয়করণ, নীতি নির্ধারণীমূলক রাজনীতির অংশ হিসেবে রাজনৈতিক দক্ষতা এবং দূরদর্শিতা পরিচর্যায় মাটি ও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে সর্বাবস্থায় দলের প্রচার প্রসার বাস্তবায়নে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখবেন। পারিবারিক রাজনৈতিক পরিচয়। কাকা মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সাবেক চেয়ারম্যান ৩ নম্বর ডুমুরিয়া ইউনিয়ন পরিষদ, সাবেক সভাপতি ৩ নম্বর ডুমুরিয়া ইউনিয়ন বিএনপি, সেনবাগ, নোয়াখালী। তিনি বিএনপি পরিবারের সন্তান। জিয়ার আদর্শ বুকে ধারণ ও বহন করে বাংলাদেশের গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশিত পথে কাজ করে যাচ্ছেন। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য হিসেবে কাজ করার সুযোগ দিলে তিনি দেশের জনগণের কল্যাণে কাজ করে যাবেন এবং আধুনিক বাংলাদেশ বিনির্মাণে ন্যায় নিষ্ঠার সাথে নিজেকে উৎসর্গ করে দল ও দেশের জন্য কাজ করবেন ইনশাআল্লাহ।